সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Shortcut Solution এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা আজকে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সমাধান নিয়ে আলোচনা করব। তাহলে বুঝতেই পারছো, আজকে আমরা শুধুমাত্র সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য এই ক্লাসটি করতে যাচ্ছি। তাহলে আজকে আমরা যে ক্লাসটি করব সেটি হচ্ছে অধ্যায় 2 আমরা ক্লাসটি করব। আমরা গত ক্লাসে বহুরাশিক অনুপাত ও ধারাবাহিক অনুপাত করেছিলাম। তারপর আমরা করেছিলাম সমানুপাত নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আমরা সমানুপাত নিয়ে আলোচনা করেছিলাম এবং আজকে আমরা ক্রমিক সমানুপাত নিয়ে আলোচনা করব। মনে করি তাহলে আমাদের সমানুপাত নিয়ে আজকে আলোচনা করব। প্রথমে আমরা যেটা করব সেটি হচ্ছে আমরা হচ্ছে একটা অঙ্ক, একটা এখানে দেওয়া আছে, কি দেওয়া আছে, মনে করি 5 টাকা, 10 টাকা, 20 টাকা এই তিনটি রাশি দ্বারা 5:10 এবং 10:20 এই দুটি অনুপাত নেওয়া হলো। এখানে 5:10 সমানুপাত 10:20 এই ধরনের অনুপাতকে ক্রমিক সমানুপাত বলে। তাহলে আমরা কি বুঝলাম, 5:10 এবং 5:10 সমানুপাত 10:20 এই ধরনের সমানুপাতকে ক্রমিক সমানুপাত বলে। তাহলে 5 টাকা, 10 টাকা, 20 টাকাকে ক্রমিক সমানুপাতি বলে। তাহলে আমরা বুঝতে পারলাম তিনটি রাশির প্রথম দ্বিতীয় রাশির তিনটি রাশির প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত কি বলছে, তিনটি রাশি দেওয়া থাকবে, তার মধ্যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত পরস্পর সমান হলে, যদি তিনটি রাশি দেওয়া থাকে তার মধ্যে প্রথম ও দ্বিতীয় রাশির অনুপাত এবং দ্বিতীয় ও তৃতীয় রাশির অনুপাত যদি পরস্পর সমান হয়, সমানুপাতটিকে ক্রমিক সমানুপাত বলে। রাশিটিকে ক্রমিক সমানুপাতীয় বলা হয়। এই রাশিটিকে কি বলা হয়? ক্রমিক সমানুপাতীয় বলা হয়।
যদি আমরা ক অনুপাত খ সমানুপাত খ অনুপাত গ সমানুপাত তিনটি রাশি ক খ গ ক্রমিক সমানুপাতি হলে, ক্রমিক সমানুপাতি হলে যদি এই তিনটি রাশি ক খ গ যদি ক্রমিক সমানুপাতি হয় তাহলে আমরা লিখতে পারি ক বাই ক বাই ক ভাগের খ সমান খ ভাগের গ, বা খ গুণ বা কি লিখবো, বা ক গুণ গ, এই যে ক গুণ গ সমান কি হবে, সমান হবে খ স্কোয়ার, যেহেতু খ দুইটা তাই খ স্কোয়ার হবে। অর্থাৎ প্রথম ও তৃতীয় রাশির গুণফল কি হচ্ছে, প্রথম ও তৃতীয় রাশির গুণফল, প্রথম, এই যে প্রথম ও তৃতীয় রাশির, প্রথম ও তৃতীয় রাশির, এই প্রথম ও তৃতীয় রাশির গুণফল, গুণফল কত হবে, দ্বিতীয় রাশির বর্গের সমান হবে। কি হবে, দ্বিতীয় রাশির, এই যে দ্বিতীয় রাশির বর্গের সমান হবে। তাহলে আমরা বুঝতে পারলাম এখানে কি হবে, প্রথম ও তৃতীয় রাশির গুণফল দ্বিতীয় রাশির সমান হবে। লক্ষ্য করি দ্বিতীয় রাশিকে প্রথম ও তৃতীয় রাশির মধ্যে সমানুপাতি বা মধ্য রাশি বলা হয়। তাহলে কি আমরা কি বলতে পারি, দ্বিতীয় রাশিকে দ্বিতীয় রাশি কি বলতে পারি, মধ্য রাশি বলতে পারি। ক্রমিক সমানুপাতের তিনটি রাশি সমজাতীয়। কি বলছে, তিনটি রাশি সমজাতীয়, এই তিনটি রাশি হবে সমজাতীয়। এরপরে আমরা উদাহরণ 4 করব। উদাহরণ 4-এ দেওয়া আছে একটি ক্রমিক সমানুপাতের দ্বিতীয় তৃতীয় রাশি যথাক্রমে 6 ও 16 হলে মধ্য সমানুপাতি ও ক্রমিক সমানুপাত নির্ণয় করো। তাহলে কি বের করতে হবে, আমাদের মধ্য সমানুপাতি বের করতে হবে। আমরা যদি সমাধান করি তাহলে আমরা দেখতে পাই, আমরা প্রথমে লিখবো, আমরা কি জানি, প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান কি হবে, দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশি কি হবে, বর্গ হবে। আমরা উপরে দেখছিলাম, আমরা হচ্ছে এই নিয়মটা উপরে দেখেছিলাম কিরকম, এই যে তিনটি রাশি আছে, তিনটি রাশি দেয়া আছে, প্রথম রাশি এবং তৃতীয় রাশি সমান দ্বিতীয় রাশির বর্গ। তাহলে আমরা লিখতে পারি, আমরা জানি প্রথম রাশি গুণ তৃতীয় রাশি সমান হচ্ছে দ্বিতীয় রাশির বর্গ। তাহলে এখানে সমান কত, 4, এবং তৃতীয় রাশি সমান কত, 16। 4 এবং 16 এই যে। সুতরাং আমরা লিখতে পারি 4 গুণ 16 সমান মধ্যরাশি স্কোয়ার, মধ্যরাশি স্কোয়ার। অথবা যদি মধ্যরাশিকে এসে নিয়ে আসি তাহলে মধ্যরাশি স্কোয়ারকে যদি এই পাশে নিয়ে আসি তাহলে 4 16 কত হয়? 4 16 হয় 64। 16কে 4 দিয়ে গুণ করলে হয় 64। 64 কে নিয়ে যাব, মানে পক্ষান্তর করবো আমরা এই দুটোকে পক্ষান্তর করবো, মধ্যরাশিকে বাম পাশে এবং 64কে ডান পাশে নিয়ে যাব। সুতরাং মধ্যরাশি সমান 64। আমরা যদি বর্গ তুলে দিই, এই যে মধ্যরাশি এর উপর যদি বর্গ দিই, তাহলে এই স্কোয়ার আমি ভালোভাবে দিই এটা, তাহলে আমরা লিখতে পারি এই যে যদি এখানে স্কোয়ার দিই তাহলে এই স্কোয়ার রুট দিই, রুট দিলে কি হবে? রুট দিলে হবে, এখানে আমরা রুট দিব, এখানে রুট দিব, উভয়কে রুট দ্বারা গুণ করলে কি হবে? এখানে রুট, প্রথম রাশি দিয়ে রুট, দ্বিতীয় রাশি এখানেও রুট, তাহলে এই রুট আর স্কোয়ার যদি কেটে যায় তাহলে থাকবে মধ্য রাশি, এবং 64 কে যদি আমরা বর্গমূল করি, যেহেতু রুট দিলে এটা হবে কি বর্গমূল, যদি বর্গমূল করি 64 এর বর্গমূল হবে 8, যেহেতু আটাতে কত হয়? 64 হয়, আটাতে 64 হয়। তাহলে মধ্যরাশি সমান কত হবে? মধ্যরাশি সমান কত হবে? মধ্যরাশি সমান 8। সুতরাং সমানুপাত কত হবে? 4:8 সমানুপাত 8:16, এবং নির্ণয় সমানুপাতি হবে 8। কত হবে? নির্ণয় সমানুপাতি হবে 8। এরপরে আমরা দেখব উদাহরণ 5। উদাহরণ 5-এ কি দেয়া আছে সেটা এখন আমরা দেখব। 5টি খাতার দাম 200 টাকা হলে 7টি খাতার দাম কত? 5টি খাতার দাম 200 টাকা হলে 7টি খাতার দাম কত? এটা আমরা সমানুপাতের মাধ্যমে বের করব। এখানে খাতার সংখ্যা বাড়লে, যদি খাতার সংখ্যা বাড়ে তাহলে দামও বাড়বে, দাম বাড়বে। যদি খাতার সংখ্যা বাড়ে তাহলে দামও বাড়বে। অর্থাৎ খাতার সংখ্যার অনুপাত সমান খাতার দামের অনুপাত, খাতার দামের অনুপাত। তাহলে আমরা লিখতে পারি 5:7 সমান 200 টাকা অনুপাত 7টি দাম। তাহলে আমরা এখানে লিখব 5 ভাগের 7, 5 ভাগের 7 সমান 200 ভাগের 7টি খাতার দাম। তাহলে আমরা যদি 7টি খাতার দাম নির্ণয় করি তাহলে আমরা কি লিখতে পারি, যেহেতু এখন আমাদের এই যে এই ক্যালকুলেশনটা আমরা তোমাদেরকে বুঝাই দিই, সেখানে 7 গুণ 200, 200 ভাগের 5, ভাগের 5। এখন যেহেতু এখানে ভাগে আছে, এটা ভাগের জায়গায় আছে, তাহলে যদি আমরা ডান পাশে নিয়ে যাই তাহলে এখানে গেলে হবে 2, এখানে গেলে হবে গুণ, এখানে গেলে হবে গুণ, এই যে এখানে, ডান পাশে গেলে হবে গুণ এবং এখানে 5 হচ্ছে গুণ, তাহলে এই পাশে নিয়ে গেলে হবে ভাগ, এই পাশে নিয়ে গেলে হবে ভাগ। তাহলে যদি পাঁচকে যদি দুই দ্বারা, 200 যদি 5 দ্বারা ভাগ করি তাহলে হবে 40, 40। তাহলে 40কে যদি 7 দ্বারা গুণ করি তাহলে হবে 280। তাহলে কত হবে? 7টি খাতার দাম কত হবে? 280 টাকা, 280 টাকা। এরপরে আমরা করব হচ্ছে উদাহরণ 6। উদাহরণ 6 দিয়ে আছে 12 এক কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 দিনে কাজটি কত দিনে করতে পারবে? তাহলে 12 জনে কি করতে পারে? একটি কাজ 9 দিনে কাজ করতে পারে। 12 জন লোক একটি কাজ শেষ করতে পারে কয় দিনে? 9 দিনে। যদি একই হারে কাজ করে তাহলে 18 জনে কাজটি কত দিনে শেষ করতে পারবে? আমরা জানি, তাহলে লক্ষ্য করি লোক সংখ্যা যদি বাড়ে তাহলে সময় কম লাগবে। কি বলছে? লোক সংখ্যা যদি বাড়ে অবশ্যই সময় কম লাগবে। আবার লোক সংখ্যা যদি কমে, লোক সংখ্যা যদি কমে তাহলে সময় অবশ্যই বেশি লাগবে। তাহলে লোক সংখ্যার অনুপাত, লোক সংখ্যার অনুপাত সময়ের ব্যস্ত অনুপাতের সমান হবে। লোক সংখ্যার অনুপাত সময়ের ব্যস্ত অনুপাতের সমান হবে। তাহলে আমরা লিখতে পারি 12:18 সমান নির্ণেয় সময়, নির্ণেয় সময় 9। তাহলে 12 ভাগের 18, পরে 12 ভাগের 18 নির্ণেয় সময় অনুপাত 9। তাহলে আমরা যদি নির্ণেয় সময় বের করি তাহলে আমরা লিখতে পারি, নির্ণেয় সময় যদি বের করতে চাই তাহলে আমরা লিখবো নির্ণেয় সময়। আমি এই ক্যালকুলেশনটা একটু বুঝিয়ে দিই, এই যে এটা নির্ণেয় সময়, নির্ণেয় সময়, নির্ণেয় সময়, নির্ণেয় সময় সমান কত হবে? নির্ণেয় সময় হবে, যদি আমরা চিন্তা করি, এভাবে চিন্তা করি, নির্ণেয় সময় ভাগের, নির্ণেয় সময় ভাগের নির্ণেয় সময়টা যদি আমরা বাম পাশে চিন্তা করি, আর এটা যদি আমরা 12 ভাগের 18 আমরা ডান পাশে চিন্তা করি, সরি 12 ভাগের 18 চিন্তা করি, তাহলে আমরা লিখতে পারি কত? আমরা লিখতে পারি এভাবে, যেহেতু আমরা নির্ণয় সময় বের করব তাহলে অবশ্যই 12 উপরে থাকবে এবং এর 9টা উপরে চলে যাবে, 9 উপরে চলে যাবে, 9 উপরে চলে যাবে এবং 18 নিচে, 18 থাকবে নিচে। তাহলে তাহলে আমরা নির্ণয় সময় বের করব। নির্ণয় সময়, এই যে নির্ণয় সময়টা বের করব, নির্ণয় সময়টা বের করব। তাহলে 9 দ্বারা ভাগ করলে কত হয়? 2। 18কে 9 দ্বারা ভাগ করলে হয় 2 এবং 2 12কে 2 দ্বারা ভাগ করলে হয় 6। তাহলে সময় কত লাগবে? নির্ণয় সময় লাগবে কতদিন? 6 দিন। 6 দিন লাগবে। তাহলে আমরা বলতে পারি 12 জন লোক যদি একটি কাজ 9 দিনে করতে পারে, তাহলে একই হারে কাজ করলে 18 জন লোকের সেই কাজটি শেষ করতে কয়দিন লাগবে? 6 দিন লাগবে, 6 দিন লাগবে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছ। তাহলে আজকে আমরা এখানেই ক্লাসটি শেষ করব। আগামী ক্লাসে আমরা আলোচনা করব সমানুপাতিক ভাগ নিয়ে। সমানুপাতিক ভাগ নিয়ে আমরা আগামী ক্লাসে আলোচনা করব। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাসটি আমরা এখানেই শেষ করলাম।